ভাই, আপনি কি বিকাশে টাকা পাঠান? জি ভাই, আমি ইসরায়েলে দু হাজার টাকা পাঠাতে চাই। আচ্ছা ঠিক আছে, কোথায় পাঠাবেন? কেন? তাদেরকে সাহায্য সহযোগিতা কর্ম তারে, যাতে তারা এই টাকা দিয়ে বেশি বেশি করে বোমা বানাতে পারে এবং সেই বোমা ফিলিস্তিনে ফালাতে পারে এবং মুসলমানদেরকে। কি করছেন এগুলা? একজন মুসলমান হয়ে আপনি একজন মুসলমানদেরকে মারার জন্য টাকা পাঠাবেন? আপনি পারলে আমি পারবো না কেন? আমি পারি মানে? আমি কি আপনার মতো টাকা পাঠাই এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করি? কি করছেন ভাই আপনি? অবশ্যই এই যে আপনি আপনার দোকানের মধ্যে Sprite, Coca Cola, Fanta, seven up এগুলো বিক্রি করতেছেন, এগুলোর টাকা আসলে কোথায় যায়? এগুলো বিক্রির টাকার একটা অংশ তাদের কাছে চলে যায় এবং তারা এই টাকা দিয়ে মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করে। আরে ভাই, আমরা যখন এরকমভাবে সরাসরি খাই তখন তা মানুষে খারাপ বলে, কিন্তু আমরা যখন এইভাবে ঘুরিয়ে আরে খাই তখন মানুষে আর তা খারাপ মনে করে না এবং তা জায়েজ করে ফেলে। আমি যদি তাদেরকে সরাসরি টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করি তাহলে এটা মানুষ খারাপ মনে করবে, কিন্তু অনেকেই আছে যারা তাদেরই পণ্যগুলো দোকানে বিক্রি করে তাদেরকে পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করে, কিন্তু তারা জানতে পারে না। তো মনে রাখবেন, এই পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করার কারণে মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আপনার আমার আমল নামায় তাদেরই পাপের একটা অংশ দিবেন এবং এই পাপের কারণে কঠিন শাস্তির মধ্যে ফেলে দেবেন। এই দিকে লক্ষ্য করে আমাদেরকে তাদের পণ্য বয়কট করতে হবে।